আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন আহমেদ, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট। তো Anuprerona Academy থেকে Mathematics 1 Chapter 6 সমাবেশ পার্ট 1 কিন্তু প্রকাশিত হয়েছে। তো এখন আমরা হচ্ছে পার্ট 2টা নিয়ে আলোচনা করবো, কারণ আমরা প্রত্যেকটা অধ্যায় চাই একটু ভাগ ভাগ পার্ট পার্ট আকারে ক্লাসটা নিতে, কারণ একসাথে ক্লাসটা রেকর্ডিংটা করলে এটা আমার অনেক কষ্টকর আর তোমাদের অনেক বোরিং লাগবে। সো এই জন্য আমরা পার্ট পার্ট আকারে দেওয়ার ট্রাই করি। তো আজকে ম্যাথমেটিক্স তোর যদি তোমরা এই ক্লাসটা করতে আসো তাহলে অবশ্যই পার্ট 1 পার্টটা দেখে এসো, নাহলে এই ক্লাসটা তোমরা কিছুই বুঝবে না, তাই না? তো আমরা একটা অঙ্ক করি। তো দেখো এখন আমরা একটা রচনামূলক ক্লাস অতি সংক্ষিপ্ত, তো এই টাইপ অঙ্কগুলো আসে। তো আমরা একটা অঙ্ক উঠেছি, দেখো কি বলছে, 15 জন ক্রিকেট খেলোয়াড়ের মধ্যে 5 জন বল করতে পারবে, 5 জনে বল করতে পারবে, 3 জন উইকেট রক্ষা করতে পারবে, 3 জন উইকেট রক্ষা করতে পারবে, বাকি 7 জন বল এবং উইকেট কোনোটাই করতে পারবে না। এবং এর মধ্যে বলছে এদের মধ্যে হতে 11 জন খেলোয়াড় কত ভাবে বা কত প্রকার বাছাই করা যেতে পারে, যাদের মধ্যে কিন্তু আবার আরেকটা ক্লু দিয়ে দিছে, অন্তত 4 জন বল নিক্ষেপ করবে মানে বল করবে, আর 2 জন উইকেট রক্ষা মানে কি কিপার করতে পারবে, এটা বলে দিছে। কিন্তু এখানে আবার বলে দিছে যে 15 জন খেলোয়াড়ের মধ্যে 5 জন বল করতে পারবে, 3 জন উইকেট রক্ষা করতে পারবে, আর বাকি থাকে কয়জন, 7 জন। এই 11 জনকে কয়ভাবে সাজানো যাবে। এরপর আরেকটা বলছে যে এর মধ্যে অন্তত 4 জন বল করতে পারবে, আবার 2 জন কিপার থাকতে হবে অন্তত, মানে কি সর্বনিম্ন এটা থাকবে, মানে 4 জনের বেশি 3 জন হবে না। যেমন 3 জন বল নিক্ষেপ করতে পারবে না, 4 জন পারবে, 5 জন পারবে, মানে উঠতে পারবে। আর 2 জন উইকেট রক্ষক মানে কি দুইজনের মানে একজন হবে না, দুইজনের থেকে বেশি হইতে পারে। এইটা এখন দেখি আমরা এইটা কত প্রকারের সাজানো যায় বা খেলোয়াড়ের দলটি কত প্রকারের সাজানো যায়। তাহলে দল গঠন করা, আমরা সমাধানে চলে যাই, দল গঠন করার উপায়। তো দল গঠন করার উপায় কিভাবে দেখো, এখানে কয়জন প্রথমে কি বলছে দেখো, 5 জন বল করতে পারবে। তাহলে আমরা লিখি তিনটা সেক্টর ভাগ করব, তাহলে 5 জন বলার, 5 জন কি বলার, ওকে। তারপর কি বলছে 3 জন উইকেট রক্ষা করতে পারবে, তাহলে উইকেট রক্ষক, 3 জন উইকেট রক্ষক, 3 জন, তোমরা এরকম করে ফাঁক ফাঁক করে সাইড সাইডে লিখবা, 3 জন উইকেট রক্ষক, ওকে। তারপরে কি বলছে, আর তাহলে 15 জনের মধ্যে আর কয়জন থাকে বাকি, 7 জন। তাহলে আমরা কি লিখতে পারি, আদার্স বা অন্যান্য 7 জন, অন্যান্য কয়জন, 7 জন।
অন্যান্য। ওকে, তাহলে এই যে 5 জনের বলারেরটা গঠন করব, এটা গঠন করব, আর অন্যান্য 7 জন। আচ্ছা, এবার দেখি সর্বপ্রথম ক্লুটা কি বলছে, 11 জন খেলোয়াড় গঠন করতে হবে এবার। ওকে, 11 জন খেলোয়াড় গঠন করতে হবে। আরেকটা ক্লু দিয়েছে যে 4 জন অন্তত কি বল নিক্ষেপ করতে হবে। তাহলে আমি এখানে লিখি 4 জন অন্তত বল নিক্ষেপ করতে পারবে, আর উইকেট কয়জন? 2 জন। ধরো এখানে আমি 2, এখানে কি দিই? 2 দিই। তাহলে আর বাকি থাকে কয়জন বলো তো? বাকি থাকে আর কয়জন? এখানে কিন্তু 11, এইটা কিন্তু 15 জনের দল গঠন, এবার কিন্তু 11 জনের বলছে, তাই না? তো 11 জন, এখানে 4 আর 2 কত? 6, আর বাকি থাকে কয়জন? 5 জন। তাহলে 5 জন অন্যান্য, এরা বল এবং উইকেট কোনোটাই করতে পারবে না, ঠিক আছে। তারপর আমরা আরেকটা জিনিস দেখতে পারি যে এখানে আবার তুমি 4 রাখো, এবার অন্তত 2 জন বলছেন, এই জন্য অন্তত লিখছি। এখন আমরা এইটা একটু বাড়াই, 3 জন দেই, তাহলে এখানে কত হয়েছে? 5 3 কত? 7, আর বাকি থাকে কয়জন? 4 জন। বাকি থাকে কয়জন? 4 জন। ওকে, আচ্ছা, এবার আরেকটা জিনিস দেখি, এখানে অন্তত বলছে 4 জন, তাহলে আরেকজন দেই আমি, তাহলে কি হয়? যদি আরেকজন দেই 5, এখানে কয়জন? এখানে 2 জন দেই, তাহলে 5 2 কত? 7, আর বাকি থাকে কয়জন? 4 জন। এইভাবেও সাজানো যায়। এরপর তোমার কি করতে পারি দেখো, আবার এখানে যদি আবার ইয়া দেই, তোমার 5 দেই, এখানে আবার 3 দিতে পারি না, কারণ এখানে আবার অন্তত 5 জন দিছি, আবার কি এখানে 3 জন কি রাখছি? উইকেট রক্ষক রাখছি। তাহলে কয়জন এসে? 8 জন। আর থাকে কয়জন? 3 জন। তাহলে এই বাকি অন্যান্য হচ্ছে 3 জন। এইভাবে আমরা সাজানো যায়। দেখো এখানে 5-এর উপরে কিন্তু উঠতে পারবে না, আর এখানে 3-এর উপরে উঠতে পারবে না, কারণ তোমার অন্তত 2 জন উইকেট কিপার থাকবে কিন্তু 3-এর উপরে যাইতে পারবে না। এখানে অন্তত 5 জন বলার থাকে, আর অন্তত 4 জন বলার থাকবে কিন্তু 5 জনের বেশি বল করতে পারবে না। এটা আমাদের ক্লু। ওকে, কিন্তু এখন আমরা এখানে 6 দিতে পারবো না, কারণ এখানে আমার 5 জন বলার আছে, আমি 6 জন দিতে পারবো না। ওকে, তো এইভাবে আমরা এত প্রকারে সাজানো যায়। এবার এত প্রকারে সাজানো গেলে আবার প্রথমে আমরা এই যে ধরো এগুলোর একটা মান দিয়ে দেই আমি, এইটা ধরো এ, এইটা ধরো বি, এইটা সি, এইটা কি ডি ডি, এরকম চারটা মান। তাহলে আমরা জাস্ট এখানে ছোট্ট করে লিখি হ্যাঁ, এখানে ছোট্ট করে লিখি, এর জন্য দল গঠনের উপায়। এই যে এ এর জন্য দল গঠনের উপায়, এ এর জন্য দল গঠনের উপায়। তাহলে এ এর জন্য দল গঠনের উপায় কি? দেখো এইটা দেখো, এই যে বলারটা দেখো, 5 combination 4, 3 combination 2, 7 combination কত? 5। তাহলে এইটা তো আমি এখানে হয় না, সো এই জিনিসটা আমি এখানে লিখি। যেমন প্রথম এ এর জন্য হবে 5 কম্বিনেশন কত? 4। তারপরে কি হবে? গুণ হবে, গুণ 3 কম্বিনেশন কত? 2, 3 কম্বিনেশন কত? 2, 7 কম্বিনেশন কত? 5। এটা এ এর জন্য। এবার তুমি বি এর জন্য একই উপায়ে, বি এর জন্য দল গঠন করার উপায় সেম, এ তখন এটা বাদ, এগুলো পুরো এই প্রথম লাইন পুরোটাই বাদ। তখন তুমি বিটা নিয়ে কাজ করবা, সি আর ডি কাজ তো এখনো আইতেছি না। যখন সি নিয়ে কাজ করবা তখন এ বি বাদ, যখন ডি নিয়ে কাজ করবা তখন এ বি সি তিনটাই বাদ। তোমার এইভাবে তুমি একটা দল গঠন করতে পারবা। তাহলে দেখো এইখানে যদি এইটা এ এর জন্য দল গঠনের উপায়, এবার বি এর জন্য দল গঠনের উপায়, তাহলে বি এর জন্য দল গঠনের উপায় কি? 5 কম্বিনেশন 4 গুণ 3 কম্বিনেশন 3, 3 কম্বিনেশন 3 গুণ 7 কম্বিনেশন 4 ইকুয়াল ইকুয়াল। ওকে, এবার সি এর জন্য দল গঠনের উপায় হচ্ছে কি? 5 কম্বিনেশন কি 5 গুণ 3 কম্বিনেশন কত? 2, তারপরে 7 কম্বিনেশন কত? 4 ইকুয়াল। এবার আসে আর কি ডি এর জন্য লিখি, এই যে এখান ডি এর দল গঠনের উপায়। তাহলে ডি এর জন্য দল গঠনের উপায় কি? 5 combination 5, sorry 5 combination 5 গুণ 3 কম্বিনেশন 3 গুণ 7 কম্বিনেশন 3 ওকে, তাহলে এবার আচ্ছা আমরা এই মানগুলো ক্যালকুলেটরে এক চাপে আমার বের করতে হবে, সেই মানটা কি আমরা জানি? এখন কি আমি এই জিনিসটা একটু মুছতে পারি? আর এখন আমার এই জিনিসটা একটু মোছার দরকারই, তো তোমরা যদি স্ক্রিনশট মারার হয় তাহলে মেরে নিতে পারো। ওকে, সো দেখো আমরা এই জিনিসটা তো কিভাবে বের করতে আমরা জানি, আমি আবার একটু রিপিট করতেছি জিনিসটা, তুমি দেখো। ওকে, যেমন আমরা 5 কম্বিনেশন 4 এটাকে আমরা কিভাবে লিখতে পারি? Factorial 5 factorial 4 into factorial 5 minus 1, sorry 5 minus 4। পরবর্তী লাইনটা হবে ফ্যাক্টোরিয়াল 5 ইকুয়াল হচ্ছে ফ্যাক্টোরিয়াল 4 ইন্টু ফ্যাক্টোরিয়াল কি 1, এভাবে না? সো আমরা এই জিনিসটা যখন বিস্তারিত চাইবে তখন করব, আর এইভাবে যদি চাই আমরা ক্যালকুলেটরে কোনো চাপ ছাড়াই জাস্ট আমরা এক চাপ এক চাপে সবগুলো কমপ্লিট করতে পারবো। যেমনটা কিভাবে, যাদের এই সমস্ত ক্যালকুলেটর আছে, আমি একটু ক্যালকুলেটর জিনিসটা এখানে লিখবো। যাদের এই সমস্ত ক্যালকুলেটর আছে, এই টাইপের ক্যালকুলেটরে তুমি সর্বপ্রথম যেমন এই যে 5C combination 4 এটাকে লেখার জন্য প্রথমে 5 ট্যাপ করবা, শিফটে ট্যাপ করবা, তারপরে তুমি দেখো এখানে ভাগ অংশে শিফটে গিয়ে ভাগ অংশে এরকম একটা সংকেত পাবা, যেমন NCR এরকম একটা জিনিস পাবা। এটা শিফটে চাপ দেওয়ার পরে শিফটে চাপ দিয়ে তুমি এইটাকে যে ভাগে যদি ক্লিক করো, ভাগে যদি ক্লিক করো এমন একটা জিনিস পাবা। এমন একটা জিনিস পাইলে তুমি ভাগে ক্লিক করলে দেখবা যেমন প্রথমে 5 লিখছেন এরকম একটা সি চলে আসবে, তারপর তোমার এই যে দেখো 5C এরপরে কি 4, যদি ক্যালকুলেটর ইকুয়াল দাও তাহলে দেখো মান কত আসবে 5। তো আমাদের আর এইরকম করে বিস্তারিত করে সময় টাইম ওয়েস্ট করে কোনো লাভ নাই, ঠিক আছে? তো আমরা ক্যালকুলেটর এই টাইপের মাধ্যমে তোমরা একটা দেখাই দিছি, যদি কোনো ক্যালকুলেটরের সমস্যা হয় আমাকে অবশ্যই মেসেজে ইনবক্সে নক দিবা, আর ইভেন ভিডিও নিচে কমেন্ট করে জানাবা, তাহলে আমি আবার করে দিব। এখন দেখো আমরা এর জন্য দল গঠন করার উপায়, এর জন্য দল গঠন করার উপায় কি কি পাইছি? ধরো আমরা এর জন্য আবার না লিখলাম, এর জন্য দল গঠন করার উপায় যেমন পাইছি কত, 5 কম্বিনেশন 4 গুণ 3 কম্বিনেশন 2 গুণ 7 কম্বিনেশন 5। তাহলে এটাকে লিখতে পারি যেমন এক যে একটাতে 5 কম্বিনেশন 4 হচ্ছে কত 4, সরি 5, তাহলে 5 গুণ আর 3 কম্বিনেশন 2 এটার মান কত, তার মানে 3 3 শিফট ভাগ কত 2, সরি 3 2 3 3, তারপরে গুণ 7 কম্বিনেশন 5, 7 কম্বিনেশন 5 21। তাহলে এই তিনটা যদি গুণ করো তো কত আসবে? 21 গুণ 2 গুণ 5, 210। 200 কত? আচ্ছা ওয়েট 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 ওয়েট, এখানে আমার একটু ভুল হয়েছে। যেমন 3 কম্বিনেশন 3 কম্বিনেশন 2, তাহলে এখানে আসবে 3। হ্যাঁ, তাহলে এবার 3 5 আর 21 যদি গুণ করো, 3 গুণ 5 গুণ 21, তাহলে অ্যান্সার আসবে 315। কত? 315। তাহলে এর জন্য দল গঠনের উপায় এইটা লেখার পর এই লাইনটার পর এই লাইনটা কোথায় লিখবা? তো এই লেখাটা কোন টাইমে লিখবা জানো? এই যে এই লাইনটার পর এই লেখাটা তুমি লিখে দিবা, ঠিক আছে? তোমরা জাস্ট আমার জায়গা স্বল্পতার জন্য আমি এই জিনিসটা করতেছি। এই লাইনটার পর এই যে এখানে লেখা আছে এর জন্য দল গঠনের উপায়, এর জন্য দল গঠনের উপায় লেখা, এই জিনিসটা পাইবা এভাবে, এরপর এই জিনিসটা করে দিবা। এবার বি এর জন্য, তাহলে বি এর জন্য দল গঠনের উপায় কি পাইছো? 5 কম্বিনেশন 4 গুণ 3 কম্বিনেশন 3 গুণ 7 কম্বিনেশন 4 ইকুয়াল কত? তাহলে এটার মান কিভাবে বের করতে হয় আমরা এতক্ষণ শিখে গেছি। যেমন 5 কম্বিনেশন 4, তাহলে এটা আছে কত? 4, সরি 5 গুণ আর 3 কম্বিনেশন 3, এটা 1 আসবে, 3 কম্বিনেশন 3 তাহলে 1 আসবে, কারণ এটা দুইটার মান যদি এক হয় তাহলে সেটা 1-এ চলে আসে, এটা দিয়ে মনে রাখতে পারো। আর 7 কম্বিনেশন 4 35, তাহলে এটার মান কত আসে আমরা একটু দেখি, গুণ 5 175, 175। এবার সি এর জন্য কোনটা? 5 কম্বিনেশন 5 গুণ 3 কম্বিনেশন 2 গুণ 7 কম্বিনেশন 4 ইকুয়াল, তাহলে 5 কম্বিনেশন 5 এই দুইটা একই রকম, তাহলে 1 আসবে। 3 কম্বিনেশন 2, 3 কম্বিনেশন তার মানে 3 আসবে। এখন আমরা এটা এমনিতেই বলতে পারি 3 কম্বিনেশন 2 কত? 3 আসবে। আর 7 কম্বিনেশন 4, 7 কম্বিনেশন 4-এ কত পাইছি আমরা? 35। তাহলে গুণ করি, গুণ 35, 105। এটা হচ্ছে কিসের জন্য? সি এর জন্য। এবার হচ্ছে কি ডি, ডি এর জন্য হচ্ছে কত? ডি এর জন্য হচ্ছে 5 কম্বিনেশন 5 গুণ 3 কম্বিনেশন 3 গুণ 7 কম্বিনেশন 3, এইটা। তাহলে 5 কম্বিনেশন 5 এটা 1, 3 কম্বিনেশন 3 এটার মান 1, আর 7 কম্বিনেশন 3 এটার মান কত? 7 কম্বিনেশন 3 এটার মান হচ্ছে 35। তাহলে আমরা যদি এইটাকে গুণ করে পাই এটা পাবো কত? 35। এবার নির্ণয় দল গঠনের উপায়, আবার কি লিখতে পারি? নির্ণয় দল গঠনের উপায়। তাহলে এই জায়গা থেকে আমরা কিভাবে বের করছি আমরা এটা তো বুঝছি। আবার দল গঠনের উপায় হচ্ছে সবগুলো আমরা যোগ করে দিলে তো এইভাবে আমরা সাজাতে পারবো, তাই না? তোমার হচ্ছে কি যে বিন্যাস আর হচ্ছে সমাবেশ একদম রিলেটেড একটা অপরটার। মানে হচ্ছে এতজন বলার, অন্তত 4 জন বলার রাইখা আমি বা 5 জন বলার রাখতে পারি, বা অন্তত 2 জন উইকেট কিপার বা 3 জন রাখতে পারি, বা এরকম রাখতে পারি, তাই না? এরকম রাখার পর আমি কতভাবে আমি দলটা সাজানো করতে পারি, এই যে এই নিয়মটাতে আমি এতভাবে দল সাজাতে পারবো, এই নিয়মটাকে আমি এতভাবে দল সাজাতে পারবো, এই নিয়মটা থেকে আমি এতভাবে সাজাতে পারবো, এই ডি নিয়ম থেকে এতভাবে সাজাতে পারবো। তাহলে নির্ণয় দল গঠনের উপায়, তাহলে নির্ণয় দল গঠনের উপায় হচ্ছে সবগুলো যোগ। নির্ণয়ে দল গঠনের উপায় হচ্ছে যোগ। যেমন 315 যোগ 175 যোগ 105 যোগ 35 ইকুয়াল কত? যেমন 35 যোগ 105 যোগ 175 যোগ 630। তাহলে এই 630 উপায়ে আমরা এই দল গঠনটা করতে পারবো। সো কে কিরকম বুঝছো অবশ্যই কমেন্টে জানাবো। দেখো মাত্র যে অঙ্কটা করলাম এতক্ষণ, এই রিলেটেড একটা অঙ্ক আছে, যেমন হচ্ছে তোমাদের 14 জন খেলোয়াড়ের মধ্যে 5 জন বল করতে পারবে, 2 জন উইকেট রক্ষা করতে পারবে, একজন উইকেট রক্ষক ও 3 জন বল নিক্ষেপ করতে পারবে। 11 জন কিভাবে সাজাইতে পারবে? সেম নিয়মে ভাই, এখানে বোলিং আছে, উইকেট রক্ষক আছে, আর কোনোটাই পারবে না, মানে একজন আবার কি করতে পারবে, অন্তত একজন উইকেট রক্ষক থাকবে। এখানে দুইটা ভাগ করবা, ঠিক আছে? 14 জন খেলোয়াড় নিবা, 14 জন খেলোয়াড়ের প্রথমে 5 জন নিবে, এরপর 2 জন নিবা, আর বাকি অন্যান্য কি থাকবে? 5 আর 2 কত? 7, বাকি অন্যান্য কি থাকবে? 7। এরপর অন্তত একজন উইকেট রক্ষক থাকবে ও 3 জন বল নিক্ষেপ থাকবে। তাহলে অন্তত কি লাগবে? একজন কি দেখবা? বল, তুমি দিয়েও দিতে পারবা, আর বাকি 3 জন কি বল নিক্ষেপ, বল নিক্ষেপ। তাহলে 3 জন বলার 3 জন রাখবা সর্বপ্রথম। এইভাবে কতভাবে সাজানো যায় এভাবে তুমি দেখবা, কিন্তু তোমার এটা মনে রাখতে হবে যে 3 জন বলার এটা আছে না, এটা 5-এর উপরে যাওয়া যাবে না, কারণ এই দেখো প্রথমে 5 থাকবে সেম নিয়মটাতে। সো আমার মনে হয় না এই অঙ্কটা তুমি যদি বুঝো, জাস্ট মাথা খাটাইবে একটু, একদমই রিলেটেড অঙ্ক। ওকে দেখো এখানে আরেকটা অঙ্ক আছে, 6 জন বিজ্ঞান ও 4 জন হচ্ছে কলা বিভাগের ছাত্র থেকে 6 জন বিজ্ঞান বিভাগের এবং 4 জন হচ্ছে কলা বিভাগের ছাত্র থেকে 6 জনের কমিটি গঠন করা হবে। 6 জন বিজ্ঞান বিভাগ থেকে এবং 4 জন কলা বিভাগের ছাত্র থেকে 6 জন নিয়ে একটা কমিটি হবে। প্রত্যেক ক্ষেত্রে বিজ্ঞানের ছাত্রদের সংখ্যাগরিষ্ঠতা থাকতে পারে, মানে প্রত্যেক ক্ষেত্রে বিজ্ঞানের ছাত্রদের সংখ্যাগরিষ্ঠতা হবে, কত প্রকার কমিটি গঠন করা যাবে। হ্যাঁ, তো এখানে আমরা কি করব, 6 জন কি লিখবো, প্রথমে কি বলা আছে, তাহলে কমিটি গঠন করা যাবে। কমিটি গঠন করার উপায়, গঠন করার উপায়, তো 6 জন বিজ্ঞান, 4 জন কলা বিভাগ। ওকে, তারপর বলছে কি প্রত্যেক ক্ষেত্রে বিজ্ঞান বিভাগের সংখ্যাগরিষ্ঠতা থাকতে হবে। তা আমি মনে করে নেই যে ধরো এখানে 6 জন বিজ্ঞান বিভাগের নিলাম, তাহলে এখানে কয়জন নিয়ে কমিটি গঠন হবে, 6 জন নিয়ে, 6 জন নিয়ে কিন্তু কমিটি গঠন হবে। এখন যদি আমি 6 জন বিজ্ঞান বিভাগের নেই, তাহলে কলা বিজ্ঞানের কত, 0। যদি আমি বিজ্ঞান বিভাগের 5 নেই, কলা বিভাগের কত, 1। যদি বিজ্ঞান বিভাগের 4 নেই, কলা বিভাগের কত, 2। যদি বিজ্ঞান বিভাগের 3 নেই, কলা বিভাগের কত, 3। কিন্তু আমি এখানে আরেকটা কথা লেখা আছে যে বিজ্ঞান বিভাগের ছাত্রদের সংখ্যা গরিষ্ঠতা হবে, মানে সবসময় বিজ্ঞান বিভাগের ছাত্ররা সবসময় বেশি হবে, কিন্তু সমান তো লেখা যাবে না। তার মানে কি এই 3 3 তো সমান হয়ে যাবে, এই 3 3 লেখা যাবে না। তাহলে এইটাকে যদি আমি এ ধরি, এইটাকে যদি আমি বি ধরি, এটাকে যদি আমি সি ধরি, তাহলে এর জন্য কত প্রকার সাজানো যাবে, তাই না? এর জন্য মানে এর জন্য কমিটি সাজানোর উপায়, তাহলে আমরা এখানে লিখি এ এর জন্য কমিটি গঠনের উপায়, উপায় কি, 6 কম্বিনেশন কত, 6 গুণ 6 কম্বিনেশন কি 0। তাহলে কি হবে দেখো, 6 কম্বিনেশন 6, এটা তো কত হবে, 1 হবে, কি হবে, 1 হবে, গুণ তারপর হবে কি, যেমন 4 কম্বিনেশন 0, এটা 1 হবে, কারণ এটা কি হবে, 1 হবে, এরকম একটা 0 থাকলে এটার মানে 1 হবে, তাহলে 1 গুণ 1 1। তারপরে হচ্ছে কি, এবার হচ্ছে 5 জন বিয়ের জন্য, বিয়ের জন্য কমিটি গঠনের উপায়। বি এর জন্য কমিটি গঠনের উপায় হচ্ছে 6:6 কম্বিনেশন কি 5, 6 কম্বিনেশন 5 গুণ আর হচ্ছে কি 5 combination 1, 4 combination, sorry 4 combination 1। এবার দেখো এটা কি আছে, 6 কম্বিনেশন 5 হচ্ছে 6-এ আসবে I think 5, হ্যাঁ 6 6 গুণ 4 কম্বিনেশন 1 4, তাহলে 4 6 কত 24, 4 6 24। এবার হচ্ছে কি সি এর জন্য, তাই না? সি এর জন্য কমিটি গঠনের উপায় কত? 6 কম্বিনেশন কত 4 গুণ 4 combination 2 equal 6 combination 4, 6 combination 4, 15 গুণ 4 কম্বিনেশন 2, 6 গুণ 15 90। তাহলে নির্ণয়ে দল গঠনের উপায়, তাহলে নির্ণয় কমিটি গঠনের উপায়, সরি দল না তো কমিটি গঠনের উপায় আমরা লিখতে পারি নির্ণয়ে কমিটি গঠনের উপায়। নির্ণয় কমিটি গঠনের উপায় কি, কয় ভাগে করা যায়? এক ভাগ, যেমন হচ্ছে 1 যোগ এখানে করা যায় 24 প্রকারে, যোগ এখানে করা যায় 90 তাহলে যোগ করো এবার, তাহলে 115 প্রকার, 115 প্রকার ভাবে আমরা এই কমিটিটা কি করতে পারবো, দল গঠন করতে পারবো। এখানে যদি আরো দেখা থাকতো আমরা বলতে পারবো। সর্বপ্রথম আমার মনে রাখতে হবে যে আমাদের কয়জন কয়জন নিয়ে করতে বলছে, এরপর কয়টা দলে বা কয়জন নিয়ে একটা কমিটি, কয়টা নিয়ে একটা টিম, এগুলো আমার দেখতে হবে। তাহলে এবার এরপরে তোমার একটা ক্লু দিয়ে রাখবে যে কয়জন অন্তত এই সাইডে থাকবে, কয়জন ওই সাইডে থাকবে। দেখো আমি কিন্তু এখান থেকে 6 জনের বেশি নিতে পারবো না, কারণ আমি চাইলে এখানে 7 নিতে পারবো না, কারণ এখানে আমার দেওয়া আছে 6 জন বিজ্ঞান বিভাগের ছাত্র, কারণ আমি আরেকজন কি করব এটা বুঝতে হবে যে এখানে তুমি কখনো 4 জনের উপরে যাইতে পারবে না। কিন্তু এখানে আবার আরেকটা প্রশ্ন আছে যে সবসময় এই সাইডের মানে বিজ্ঞান বিভাগের ছাত্রটা বেশি হবে, এই প্রকারে কয় ভাগে সাজানো যায়। তো এই অঙ্কটা এইভাবেই এই তো। এরপর হচ্ছে আমার এই টাইপের অঙ্ক, এই মানে এই টাইপগুলোতে তো আমি তোমাদের আবার কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন বাসার জন্য দাগিয়ে দিব, তো তোমরা এগুলো সলভ করবা, ঠিক আছে? আমি এই ভিডিও স্ক্রিনের উপরে তোমাদের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দিয়ে দিব, তোমরা ওগুলো সলভ করে নিবা। আর সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আর এই চ্যাপ্টারে যদি আরো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে বলবা। আর সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।